আশুলিয়ার কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে কারখানায় কাজে যোগদান করেছে শ্রমিকেরা। সকাল থেকে শিল্প অঞ্চলের কোথাও কোথাও কোনো ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। আজ বন্ধ থাকা বেশ কয়েকটি কারখানা খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে ওইসব কারখানার শ্রমিকরাও শান্তিপূর্ণভাবে কাজে যোগদান করেছে। নিরাপত্তা স্বার্থে কারখানার সামনে যৌথ বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন রয়েছে। আশুলিয়ার জামগড়া, নরসিংহপুর, নিশ্চিতপুর, জিরাবো ও কাঠগড়া এলাকায় খোঁজ নিয়ে কোনো ধরনের শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। প্রতিটি কারখানার সামনে নিরাপত্তার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অফস নিয়ে অবস্থান করতে দেখা গেছে। তবে শ্রম আইনের তেরো ধারায় এখনও সাতটি তৈরি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এছাড়াও কারখানার প্রবেশ করে অভ্যন্তরীণ বিষয়ে সমস্যা সমাধান না হয় এগারোটি কারখানা সকালে ছুটি ঘোষণা করেছে মালিক কর্তৃপক্ষ। আশুলিয়ার শিল্প পুলিশ একের পুলিশ সুপার সরল আলম বলেন, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শিল্প অঞ্চলের কারখানাগুলোতে শান্তিপূর্ণভাবে উৎপাদন কার্যক্রম চলছে। শ্রমিকরা সকালে স্বতঃস্ফূর্তভাবে কারখানায় প্রবেশ করে কাজে যোগদান করায় কোথায় কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।